বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা AL AYUNI কোম্পানির জন্য এখনও পর্যন্ত সিলেকশন নিচ্ছি। আপনারা যারা AL AYUNI কোম্পানিতে যেতে চান আপনারা আসতে পারেন। আপনারা অফিসিয়ালিভাবে সিলেকশন হয়ে আপনারা যেতে পারবেন। সরাসরি AL AYUNI কোম্পানিতে কর্মী হায়ার করবে লেবার পদের জন্য। স্যালারিটা যথেষ্ট ভালো, এক হাজার প্লাস তিনশো, টোটাল তেরোশো রিয়াল বেসিক স্যালারি দেবে এই কোম্পানি। আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি সতেরো থেকে আঠারোশো উনিশশো রিয়াল পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন ইজিলি এই কোম্পানি থেকে। কোম্পানি অনেক বড় কোম্পানি এবং খুবই ভালো কোম্পানি। কোম্পানির সুযোগ সুবিধা সকল কিছু ফ্যান্টাস্টিক। নাম্বার ওয়ান, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। আর এটার জন্য বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশ হইতে হবে এবং আপনার হাইটটা পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকা লাগবে। পাঁচ ফিট চার ইঞ্চির নিচে হলে কিন্তু চলবে না। আর ফিজিক্যালি স্ট্রাকচার দেখতে শুনতে মোটামুটি আপনাকে মজবুত এবং শক্তপোক্ত হওয়া লাগবে এবং হাইট কিন্তু ম্যান্ডেটরি এটাতে পাঁচ ফিট চার ইঞ্চি মানে চার ইঞ্চি, চার ইঞ্চি নিচে হলে কিন্তু চলবে না এবং বয়সটা পঁয়ত্রিশের নিচেই থাকা লাগবে। এমন কোনো যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, যেমন আপনার এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন নেই এখানে, আপনি দেখতে শুনতে স্মার্ট এটাও প্রয়োজন নেই, আর আপনার কাজ জানতে হবে সেটাও প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনাদেরকে পাঁচ ফিট চার ইঞ্চি হওয়া লাগবে, আপনার বয়স পঁয়ত্রিশের ভিতর হতে হবে এবং আপনার বডি শরীর মোটামুটি ভালো থাকা লাগবে। দেন এটার জন্য আপনারা যেতে পারবেন AL AYUNIর জন্য। আমরা এটার জন্য এখনও পর্যন্ত পাসপোর্ট নিচ্ছি। আপনারা যদি কেউ যেতে চান তাহলে আসতে পারেন আমাদের অফিসে, যে কোনো দিন আপনারা আসতে পারেন। এই সপ্তাহের ভিতরে পুরোটা সপ্তাহে আমরা এটার জন্য সিলেকশন নেব, যে কোনো দিন আসতে পারেন ইনশাল্লাহ। AL AYUNI কোম্পানিতে কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।